উত্তপ্ত বিশ্ব, তার সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশে স্বর্ণের বাজারে। দেশের বাজারে টানা দ্বিতীয় দফায় ২৪ ঘন্টার ব্যবধানে আবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গত ৬ মে সন্ধ্যায় দেশের বাজারে আবার স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ৭ মে থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন দেখেন এই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৭৪,৯৪৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৬৭,০০৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৩,১৪১ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,১৮,৪৬০ টাকা। আপনি যদি ৪ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৪ আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৩,৭৩৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৪১,৭১৫ টাকা। ১৮ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৫,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৯,৬১৫ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি এই মুহূর্তে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৮,৭০৬ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪১,৯৫৪ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,২১,৬৭০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৬,০৯১ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।